আছে চারজনা, দেখো এইখানে আছে দুইজনা, এই একটা আছে ডিপ লাল আছে, এটার নাম হচ্ছে হয়ে গেছে। আর যারা ইউটিউব থেকে দেখে আমার কাছে এসছো তারা বাকি
সব না নিলে তোল না, যেরকম তুলবি।
সকাল সকাল কি মাছ কিনে নিয়ে এসেছি আমি, পুরো চাঁদা।
Guys, good morning, welcome to my new blog. Guys, finally আজকে বেরিয়ে পড়েছি সকালবেলাতেই পূর্বস্থলী যাব হচ্ছে আড়তে মাছ আনার জন্য। আর মাছ আনতে যাচ্ছি, ভাবলাম ব্লগটা শুরু করি রাস্তা থেকেই। আর দেখো সকালের পরিবেশটা অনেকটা সুন্দর। আর চলো পূর্বস্থলীতে যাব, আর মাছের আড়তে কি কি মাছ পাওয়া যায়, আর এখানে মাছের দাম খুব সস্তা। চলো তাহলে মাছ নিয়ে আসি।
সব না নিলে তোল না, যেরকম তুলবি তোল, অসুবিধা কি?
ইয়া কিরাম সাপের মধ্যে।
হ্যাঁ, ভিডিও করে দিয়ে।
সো গাইস, ফাইনালি আমাদের মাছ কেনা কমপ্লিট হয়ে গেছে। আর আমি কি কি মাছ নিয়েছি সেটা বাড়ি গিয়ে দেখাবো, কারণ একটা একটা করে নিয়েছি তো দুটো জায়গা থেকে। আর যা মাছ নিয়েছি ওগুলো নিয়ে আজকে মায়ের কাছে হেভি কেলানি খাবো বলে দিচ্ছি, কারণ এত ছোট ছোট মাছ নিয়েছি, এর জন্য তো গাল খেতেই হবে আজকে সকাল সকাল। চলো তাহলে গাল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে
দেখো সকাল সকাল কি মাছ কিনে নিয়ে এসেছি আমি, পুরো চাঁদা মাছ আর একটা হচ্ছে রুই মাছ।
সো গাইস, ফাইনালি বাজার থেকে মাছ নিয়ে এসে তোমাদের তো দেখালাম মাছ কি কি মাছ এনেছি। আর চলে আসলাম ছাদে। ছাদে আজকে এসে দেখছি, সকালে আমি একবার এসেছিলাম বাজারে যাওয়ার আগে একদম ভোরবেলাতে, তখন দেখছি অনেকগুলো ফুল আজকে ফুটবে। আমি ভাবলাম তাই আজকে তোমাদের সঙ্গে আবার শেয়ার করি কি কি ফুল পদ্ম ফুটেছে। দেখো পদ্ম ফুল ছাড়া তো আর কিছু নেই। আর কি কি মানে আইডি, অনেক আইডি আছে আমার কাছে, তোমাদের আমি আগেই বলেছি। এখন বর্তমানে আমার কাছে প্রায় 40 প্লাস, 41টা বোধহয় হয়ে গেছে যত সম্ভব। তো আজকে অনেকগুলো আইডি আবার নতুন ফুল ফুটেছে, সেগুলো তোমাদের আজকে দেখাবো। চলো তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমেই আছে এটা হচ্ছে মিস বেঙ্গল। তো সিঙ্গেল প্যাটেলের মধ্যে দেখো কালারটা কত সুন্দর। আর এই ফুলটাই আজকে সব থেকে বড়, এর আগেও ফুল ফুটেছে এটা দেখিয়েছি, কিন্তু এইটা সব থেকে বড়। দেখো আমি হাতে ধরে আছি, সেটা দেখে কিন্তু অনেকটা অনুমান করা যাচ্ছে যে ফুলটা কত বড় হয়েছে। আর এই যে এই গাছটায় দুটো, এই একটা ফুল, এটা হচ্ছে কালকে ফুটেছিল, হতে চললো, তাও দেখা এখনো কত সুন্দর অক্ষত অবস্থায় আছে। আর এখনো কিন্তু কুড়ি আছে এই গাছের মধ্যে। আর এরপরেই আছে এইখানে D9, এটা আজকে ফুটবে না, যা ফোটার ফুটে গেছে, কালকে ফুটবে এই ফুলটা। আর এটা হচ্ছে সেকেন্ড ফুল D9-এর। আর গাছের গ্রোথ দেখো, পাতা দেখো শুধু গাছের, যদি আমি একবার হাত দিই পাতার উপরে, দেখো এক হাতে থেকেও এখনো ওইদিকে 4 থেকে 6 আঙুল আছে, তাহলে ভাবো কত বড় পাতা হয়েছে। এরপরেই আছে এই যে আমার মোহং লাগিয়েছিলাম গাছটা, অনেক সুন্দর গ্রোথ আছে গাছে, তো খুব তাড়াতাড়ি হয়তো ফুল পেয়ে যাব। এ দেখো পাতার নিচে এই পাতাগুলো যদি বার না করে দেওয়া হয় এরকম ব্যাকা হয়ে যায়।
তো এরপরেই আছে এই যে এইটার কিন্তু আমি টিউবার তুলেছিলাম অলরেডি, আমার চারজনকে দেওয়া হয়ে গেছে। আর যারা ইউটিউব থেকে দেখে আমার কাছে এসছো তারা বাকি আছো, তাদের আমি এখনও তিনজনকে দেবো। এইটার টিউবার আমার কাছে আছে। আর তোমরা কমেন্ট করে রেখে দিতে পারো যে আরও যদি কারো প্রয়োজন পড়ে আমি যখন তুলবো অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। আর কীভাবে পেতে হবে সেটা তো বলেছি, আমার ফেসবুক Bk Utsav 07-এ মেসেজ করবে যারা ইউটিউব থেকে দেখছো। তো সেখান থেকে এসে আমাকে মেসেজ করার পরে বলবে যে দাদা আমি ভিডিও দেখেছি বা ভাই আমার টিউবার প্রয়োজন। তো দেখো কালারটা দেখো শুধু ফুলের, এই দেখো এই ফুলটা কিন্তু কালকে ফুটেছিল, সাইজ দেখো ফুলের কত বড়। এটার আইডি হচ্ছে অহল্যা। আর এটা হচ্ছে আজকে ফুটবে, এটা কিন্তু আর ছড়াবে না আজকে। আর এরপরেই আছে এই যে, এটার এখনো আইডিটা বলতে পারছি না। আর এই দেখো একটা নতুন ফুল আজকে, এইটা হচ্ছে যত সম্ভব বোচা, আইডিটা বোচা হবে। তো আমি দেখছি যে পাতার নিচে আজকেই ফুটে আছে এসে, দেখো সাইজ দেখো ফুলের, এটা কিন্তু প্রথম ফুল এই গাছটার। আর এখনো কিন্তু কুড়ি আছে গাছে, এই দেখো কুড়ি, আরও কিন্তু ওই যে নিচে থেকে বার হচ্ছে কুড়ি। পাতা দেখো, এটারও যদি হাত দিই, এ দেখো এতটা, এই পাতাটা বেশি বড়, দেখো এখান থেকে এতটা এখনো ইয়ে করে আছে, তাহলে ভাবো কত বড় পাতা হয়েছে, গাছের গ্রোথ দেখো কত সুন্দর। এই যে জুলিয়েট আজকে একই সঙ্গে আছে চারজনা, দেখো এইখানে আছে দুইজনা, এই একটা আছে ফুলের শেপ, এটা এখন তোলা যাবে না, কেউ এটা টিউবার এখন চেয়েও না, ফেব্রুয়ারি ছাড়া এটা তুলবো না। আর এই একটা চারটে, আবার এই একটা কুড়ি, একটা কুড়ি দেখতে পাচ্ছি, একটাই কুড়ি আছে বড় কুড়ি, আর সব ছোট কুড়ি দেখো ফুল। আর এর পাশে এই যে শ্বেতা, শ্বেতাও ফুটবে, এর আগে দেখিয়েছি আগের ভিডিওতে, শ্বেতার এই যে গাছের গ্রোথ দারুণ আছে। আর জুলিয়েট তো দেখলেই যে জুলিয়েট খুব ভালো, ফুলের ইয়েটা ব্লু মার্কটা দারুণ। আর এই যে ওয়াইপি ছিল, ওয়াইপিগুলো এই যে আজকেই দুটো ফুটেছে, যে হলুদ পদ্ম এটাই আছে আমার কাছে ওয়াইপি, এখানে একটা ফুটেছে FX16 micro, এটা আগেও দেখিয়েছি, দারুণ ফুল একটা। আর এবার দেখাবো আমার সব থেকে পছন্দের, এটা দেখে তো আমি সকালে পুরোই অবাক হয়ে গেছি। এটা হচ্ছে লালের মধ্যে, পুরো লাল, দেখো ফুলটা ডিপ লাল আছে। এটার নাম হচ্ছে কালিয়া আইডি। এটা হচ্ছে ফার্স্ট ফুল দিল। এই গাছটার বয়স 1 মাস হবে, 1 মাসের থেকে বেশি হবে না এখনো। আর এই সাইডে যে ফুটবে কিছুদিন বাদে, এইগুলো গাছটা রোদে নষ্ট হয়ে গেছে, প্রচুর প্রচুর রোদ উঠছে। কালিয়ার এই দেখো, এই একটা স্ট্যান্ডিং লিম্প, একটাতেই মানে কুড়ি, আবার একটাতেই ফুল। ফুলের দেখো কত সুন্দর ফার্স্ট ফুল, তাও অনেক সুন্দর হয়েছে ফুল। এরপরে এইখানে আছে পিঙ্ক ক্লাউড, পিঙ্ক ক্লাউড ছিল আরও, কালকে একজনাকে দিয়ে দিয়েছি দুটো, এই যে এইখান থেকে ভেঙেছিলাম। আর এই যে কুড়ি আছে, 3-4টে কুড়ি আছে গাছে। এই পাশে আছে এই যে একটা নতুন, এটাই কুড়ি, এখনো ফুল হয়নি। এই যে পাতা দেখো, দারুণ পাতা আছে। এইটা একটা নতুন গাছ, এখনো কুড়ি আসেনি, যত সম্ভব এবার চলে আসবে, স্ট্যান্ডিং লিপ দিচ্ছে। আর এটাই তো দেখালাম, এই যে কুড়ি, এটা এইখানে আছে এই যে শ্বেতাম্বর, আজকে আবার ফুটেছে শ্বেতাম্বর। আর গাছটা যত সম্ভব খুব তাড়াতাড়ি ডরমেন্সিতে যাবে, আর ডরমেন্সিতে গেলেই তোমাদের জন্য রেডি হয়ে যাবে পদ্মের টিউবার গিফটের জন্য। আর এই যে দেখো এদিক দিয়ে এই যে বাগানটা দেখেছো কত সুন্দর সেজে উঠেছে বাগান। দেখো গাছের গ্রোথ, গাছের কালার। আর এইখানে কিছু নতুন আইডি বসানো আছে দেখো। এই হলো আজকের একদম নতুন ফোটা ফুল, এটা হচ্ছে কিউব 201 আইডি। আর এই ফুলটা কিন্তু সবুজ কালারটা, প্রথম ফুল দেখে হয়তো এত ভালো কালার আসেনি, কারণ আরও যাদের কাছে হয়েছে তাদের ফুলগুলো কিন্তু সবুজ হয়েছে, আর আমারটা একটু সাদাটে ভাবটা একটু বেশি আছে, সবুজটা একটু কম আছে। এই হলো আজকের ফোটা ইন্দুলেখা। আর এটা হচ্ছে আমার সেই নিচে যেই বাগানটা করা আছে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই দেখো আপডেট, গাছে কুড়ি দেখো, শুধু যেদিকে তাকাবো সেদিকেই শুধু কিন্তু কুড়ি। আর গাছ দেখো, গাছের গ্রোথ, শুধু নর্মাল মিডিয়াতে আমি গাছ তৈরি করেছিলাম। তো এই দেখো এখানে কুড়ি আছে, আর পাতা দেখো গাছের, ফুলের সাইজ বিগ। সব থেকে আমার বাগানে যদি বড় কোনো ফুল থাকে সেটা হচ্ছে বর্তমানে ইন্দুলেখা। এরপরে জানি না আরও কেউ আসবে কি নতুন। আর এই দেখো বাগানের এই অবস্থা এখন।
সো গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে কিন্তু একদমই ভুলবে না, আর কমেন্ট করো কীরকম লাগলো আমার বাগানটা। আর সবশেষেই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি 7K পূর্ণ করে দাও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা।